আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা গাভী গরুর শেড কীরকম করব আর গাভী গরুর শেডের ফ্লোরটা কীরকম হবে এবং খাবারের যে ইয়েটা এটা কেমন হবে। সর্বপ্রথমে যেটা হচ্ছে আমরা গোড়া অথবা চারি বলি, এখানে এই যে একটা চারি দেওয়া, চারিটা হচ্ছে সবসময় ওর সাদা পানি দেওয়া থাকবে, ওর যখন প্রয়োজন ও পানি খেয়ে নেবে। আর ওইটা হচ্ছে ঘাস ফল খাওয়ার জন্য। আর ফ্লোরটা হতে হবে সমান, এই যে এইরকম সমান, কারণ গাভী গরুর শেডের হচ্ছে আপনার ফ্লোরটা অবশ্যই সমান রাখতে হবে, কারণ তা না হলে এই ধরনের প্রেগনেন্সি গাভীর জন্য অনেকটাই রিস্ক হয়ে যায়। দেখেন এই যে কত সুন্দর সমান। আসলে আমরা যখন হচ্ছে গাভীর শেড পিওর করব, গাভীর শেডের ফ্লোরগুলো দেবো হচ্ছে এই ধরনের, এভাবে সমান করে, এই যে। কারণ আমরা যখন গাভী গরুর শেডটা তৈরি করব তখন এটা আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যেন ফ্লোরটা অনেক সুন্দর সমান হয়। শুধু হচ্ছে ওদের পেশাবটা যেন নিচ দিক একটু গড়ালো ভাব থাকে, এটি হচ্ছে এইভাবেই আমাদেরকে গাভী গরুর শেডটা করতে হবে। আর সার, এটা হচ্ছে সার বা আড়িয়া বলি আমরা গ্রামের ভাষায়। ষাঁড় গরুর জন্য আমরা যে শেডটা করব সেই ফ্লোরটা অবশ্যই এরকম ঢালু হতে হবে, কারণ সবসময় হচ্ছে ষাঁড় গরুর সামনের অংশ থেকে পিছনের অংশ, মানে সামনের পা, এটা হচ্ছে আপনার সামনের পা থেকে পিছনের পা মিনিমাম আপনার হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত 4 ইঞ্চি একটা গ্যাপ থাকতে হবে। এটা হচ্ছে ষাঁড় গরুর শেড। এভাবে দেখেন, এটা হচ্ছে দুই সারির একটা শেড, ঠিক মাঝখান দিয়ে এরকম একটা ড্রেন থাকবে। এটা হচ্ছে আমরা ড্রেনও বলতে পারি বা নালাও বলতে পারি। এটা হচ্ছে এদের যত প্রকারের চানা আছে বা এরা যে প্রস্রাবগুলো করবে সেটা হচ্ছে সম্পূর্ণ সরাসরি গড়ে আসবে। গড়ে এসে এখানে ওই সামনে আপনার পাইপ দেওয়া আছে, ঠিক ওই পাইপ দিয়েই ওইগুলো বাইরে চলে যাবে।
দেখেন, এটা হচ্ছে ষাঁড় গরুর জন্য শেড, মানে উপরের অংশটা হচ্ছে উঁচা, আর উপর থেকে নিচ দিক যত আসবে এটা হচ্ছে অনেক ছাপর হবে। এর কারণে কোনো রকমই কোনো ময়লা বা ওদের যে প্রস্রাবগুলো এগুলো জমে থাকবে না। একটা কারণে, যখন হচ্ছে আপনার এই মাঝখান দিয়ে ই থাকবে। এই যে এখানে আমার নিচে পাইপ দেওয়া আছে, যত এখানে আমরা এদেরকে গোসল করাই বা যত ধরনের পানি ফ্লোরে পড়ুক না কেন, সম্পূর্ণ পানি এই দিক দিয়ে একদম বাইরে চলে যাবে, যেখানে হচ্ছে আমার পানির বাইপাসটা দেওয়া আছে। তো আমরা যারা নতুন করে খামার করতে চাচ্ছি বা খামার যখন করব, যে খামারের ফ্লোরগুলো করব, তখন অবশ্যই মাথায় রাখতে হবে, যখন হচ্ছে ষাঁড় গরুর জন্য করব তখন এইরকম ঢালু রাখতে হবে। আবার যখন গাভীর গরুর জন্য করব তখন অনেক সমান রাখতে হবে। এই বিষয়টা যদি আসলে আমরা মাথায় রেখে কাজ করি, তাহলে হয়তো বা আমাদের প্ল্যানটা খুব বেশি সমস্যা হবে না বা কোনো সমস্যায় পড়তে হবে না। আর আমরা যেটা হচ্ছে চারি অথবা গোড়া বলি, এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে সব সময়। এরা হচ্ছে পায়ের লেভেল বরাবর বা পা থেকে এদের খাবারটা তুলে খাওয়া এরা পছন্দ করে বা এদের জন্য খুব ভালো, খুব উপকার হয়। তো আশা করি আপনারা যদি নতুন কোনো খামারের চিন্তা ভাবনা করেন, তো অবশ্যই সর্বপ্রথম আগে এই ফ্লোরের বিষয়টা মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।